এই গাড়িটা এক্সিডেন্ট করেছে, ভয়ানক একটা খতরনাক একটা এক্সিডেন্ট করেছে। দেখতে পাচ্ছ বাইক চালকের মৃত্যু। তার মধ্যে দেখতে পাচ্ছ বাস 512 নম্বর জাতীয় সড়কে গঙ্গারামপুর বালুরঘাট রোডে ভয়ঙ্কর এক্সিডেন্ট। তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে গাড়িটাকে এক্সিডেন্ট করা গাড়িটাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ব্যারিকেডগুলোকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ব্যারিকেডগুলোর জন্যই কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটলো। চেকিং পুলিশ ব্যারিকেডটা ঠেলে দেওয়ার কারণে মৃত্যু হলো বাইক চালকের। তার মধ্যে আবার দুইজন মারা গিয়েছে। স্টেট বাসে যে যে মানুষগুলো ছিল সে কিন্তু চারজন অলরেডি ডেড হয়ে গেছে। প্রচুর একটা অ্যাক্সিডেন্টের কেস। আর তার মধ্যে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব আমি যে এই ভিডিওটা রায়গঞ্জের মানুষের কাছে প্রচুর শেয়ার করতে হবে তোমাদেরকে। আমাদের এখানে একটা বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটেছে। মানে ব্যাপারটা হয়েছে যে তোমাদেরকে খুলে বলি, না হলে কিন্তু তোমরা একদম বুঝতে পারবে না। মানে রায়গঞ্জ থেকে দুইজন বাইক চালক, মানে একজন মহিলা আর একজন পুরুষ, রায়গঞ্জের দিক থেকে আসছিল। 512 নম্বর জাতীয় সড়ক বালুরঘাট গঙ্গারামপুর রোড। আর তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, ডিএড কলেজের সামনে যে চেকিং বসেছিল, চেকিংদার যে চেকিং করেছিল সে কিন্তু ফটাম করে যে ব্যারিকেডগুলো বলা হয় সেই ব্যারিকেডগুলো রাস্তার মধ্যে ঠেলে দেয়। সেই ব্যারিকেডগুলো ঠেলে দেওয়ার কারণেই কিন্তু সেই অ্যাক্সিডেন্টটা ঘটেছে। তার মধ্যে মোটর সাইকেল চালক কিন্তু ব্যারিকেডের সঙ্গে টক্কর লেগে তার সঙ্গে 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 ডেড হয়ে যায়। তারপরে মানে এমনভাবে কন্ট্রোলটা হারিয়েছে, মানে এদিকে পিছন দিকে বালুঘাট থেকে আসছিল স্টেট বাস, আর এদিক থেকে আসছিল মোটর সাইকেল চালক। আর এখানে দুজনের সঙ্গে সঙ্গে মানে মুখোমুখি সেই হওয়ার পর কিন্তু বিশাল বড় একটা এক্সিডেন্ট ঘটে গেছে। তার মধ্যে এখানে পুলিশ প্রশাসন সব কিছু এসেছিলো, গ্রামের লোকজন কিন্তু এখনও পর্যন্ত কিছু করতে পারেনি। আর একটাই কথা বলেছিল যে এখানে কোনো রকমের আর চেকিং টেকিং বসা হবে না। কিন্তু আমি একটাই রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা পুরোপুরি শেয়ার করো, যেন রায়গঞ্জের মানুষজন দেখতে পারে। কেননা এখানে এমন ধরনের ক্যাশটা দাবে দেওয়ার একটা চিন্তা ভাবনা চলছে যেন ক্যাশটা না দেখতে পারে। তোমাদেরকে বলে রাখি যে পুরোপুরি দোষ ছিল চেকিং যারা করছিল, ট্রাফিক পুলিশ চেকিং করছিল তাদের দোষ। আর এই দোষটা যদিও পুলিশ তোমাদেরকে বলে যে এইটা কোনো রকমের হেলমেট টেলমেট পিন্দে ছিল না বা কোনো রকমের প্রবলেম, এগুলো কিন্তু একদম ফাঁসবে না। আর এটা হচ্ছে আমার বলে না, একটা পরিবারের যে মানুষ মারা গেছে সেটা আমার প্রচুর চিন্তা হয়। কেননা একটা পরিবারে কী চিন্তা ভাবনা থাকে সেটা আমি জানি। কেননা ভাই একটা জিনিস বলতে গেলে তার বাড়িতে বাচ্চা কাচ্চা অনেক কিছু থাকতে পারে, অনেক কিছু ব্যাপার থাকতে পারে। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, যেন এই ভিডিওটা পুরোপুরি যেন রায়গঞ্জের মানুষজন, প্রত্যেকটা মানুষ যেন শেয়ার করে, একটাই রিকোয়েস্ট ভাই। কেননা সে মানুষগুলো কিন্তু মারা গেছে, আমাদের ফুলবাড়িতে মারা গেছে। আজকে মোটামুটি বেলা 12টার দিকে অ্যাক্সিডেন্টটা ঘটেছে। আর ওখানে চেকিং বসেছিল, আর এই চেকিংটার জন্যই কিন্তু এই সেই দুর্ঘটনাটা ঘটেছে। আর যদি চেকিং যদি না যদি ব্যারিকেডটা না ঠেলে দিত তাহলে কিন্তু দুটো গাড়ির সঙ্গে মুখোমুখি হতো না, অ্যাক্সিডেন্টটা ঘটতো না। তার মধ্যে তোমাদেরকে বলে রাখি যে যখন চেকিং করছিল এই দিকে আমাদের বালুরঘাট রোড থেকে আসছিল একটা মানে স্টেট বাস, আর আমাদের গঙ্গারামপুর রোড থেকে আসছিল আমাদের বাইক চালক। বাইক চালকের সঙ্গে দুই গাড়ি মুখোমুখি হওয়াতে দুইটা গাড়িতে লোকজন আহত হয়েছে এবং ডেড হয়েছে। তার মধ্যে মোটর চালক সঙ্গে সঙ্গে ডেড করেছে। পিছনে যে আরেকজন মহিলা বসেছিল তারও অনেক লেগেছে, রক্ত টক্ত বার হয়ে গেছে, কত কী হয়ে গেছে ভাই। আর তার মধ্যে তাড়াতাড়ি করে সঙ্গে সঙ্গে আমাদের এখানকার মানুষজন মানে সঙ্গে সঙ্গে জড়িত হয়ে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আর তার মধ্যে আমাদের এখানে অনেক মানুষ সহযোগিতা করেছে, কিন্তু মোটর সাইকেল চালক তাকে আমরা বাঁচাতে পারিনি। কেননা আমার একটাই দুঃখ লাগে যে মানুষকে মারে ফেলা একদম উচিত শিক্ষা না। তার মধ্যে আবার এই যে জিনিসটা তোমাদেরকে প্রতিবাদ করতে হবে, যে কোনো জায়গায় রেড ব্যারিকেডগুলো যদি ঠেলে বা কিছু করে তোমরা একদম সেফ থাকবে, থাকার চেষ্টা করবে। কেননা ভাই কোন বাইসেন্সের লাইসেন্স নেই, কখন কি করে দিচ্ছে না করে দিচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি চাই। আর যদি কোনো রকমের আপডেট চাও যে ব্যাপারটা কী হয়েছিল না হয়েছিল, ওটা নিয়ে ফুল একটা সুন্দরভাবে ভিডিও করে দেবো আমরা। আর এখন আমার মাথাত কিছু মানে খেলাচ্ছে না, আর যতটা পারলাম ততটা বললাম। ভালো থাকবে, হেলমেট পরে রাখবে, সেফ সেফ লাইফ, তোমরা পরিবারকে সুরক্ষিত রাখার চেষ্টা করবে। আর এই ভিডিওটা প্লিজ প্লিজ মানে রায়গঞ্জের মানুষের কাছে একটু শেয়ার করে দিও।